অতিরিক্ত গরমে যেমন মানুষের দম বন্ধ হয়ে আসে, আমরা অপেক্ষা করতে থাকি শীতের আশায়, কখন ঠান্ডা দমকা শীতল বাতাস সারা বিশ্ব জুড়ে প্রাণকে শীতল করে, তখন মানুষের সমস্ত কষ্ট দূর হয়ে যায়। তদ্রূপ এইভাবে মানুষের জীবনে দুঃখ কষ্ট গ্রাস করে ফেলে। সময়ের সাথে সাথে শীতল বাতাসের ন্যায় সব শান্ত ও আরামদায়ক করে দেয়। তাই সময়ের সাথে তাল মিলিয়ে এক সময় সব প্রবলেম দূরীভূত হয়ে যায়। সময়ের গুরুত্ব বুঝতে হবে বন্ধু, একমাত্র সময় সব কিছু করতে পারে। একটা কথা বুঝতে হবে বন্ধু, সব সময় সময় একই রকম যাবে না। জীবনে প্রবলেম আসাটা খুবই জরুরি। প্রবলেম জীবনে না এলে জীবনের এত কষ্ট, মানসিক প্রশান্তি, যত রকমের চিন্তা ভাবনা অনুভব করতে পারতাম না। যখন তুমি অক্লান্ত পরিশ্রম করবে এবং ব্যর্থ হবে এবং বহু বেদনা হতাশা তোমাকে গ্রাস করবে, হয়তো তুমি কাজটি ছেড়ে দেবে। একবার তুমি ভেবে দেখবে না যে এই মুহূর্তে তুমি ব্যর্থতার পথে হাঁটতে চলেছ। একবার ভেবে দেখো তোমার অক্লান্ত পরিশ্রমী মায়ের কথা। অতিরিক্ত দুঃখ কষ্ট সহ করেও দিনের পর দিন নীরব মুখে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। কেউ এসে তোমার জীবনটা পরিবর্তন করে দেবে না। আজ করব, কাল করব, এইভাবে সময় দিনের পর দিন চলে যাচ্ছে। এই সময়কে আর পাবে না। সত্যি যদি তুমি তোমার জীবনের সম্পর্কে সচেতন হও, তাহলে আজই এখন তোমার স্বপ্ন পূরণের লক্ষ্যে লেগে পড়ো। মন গড়া কথা ও সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করে কিছু হবে না। তোমার জীবনটা দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে। তুমি যতদিন না তোমার জীবনটাকে নতুন রূপে গড়ে তুলতে পেরেছো, ততদিন তোমাকে কেউ পাত্তা দেবে না। আর কতদিন তুই এইভাবে বাঁচবি বলতো? আর কতকাল তুই ঘুমিয়ে কাটাবি? তুই যেদিন নিজের মনের মধ্যে এই কথাগুলির গুরুত্ব বুঝতে পারবি, ততদিন কিছু করতে পারবি না। রিস্ক এমন একটা জিনিস যা মানুষকে নতুন রূপে বহু ধাপ এগিয়ে রাখে। তুমি যদি মনে করো আমার দ্বারা রিস্ক নেওয়া সম্ভব নয়, যদি কিছু হয়ে যায়, যে কাজে রিস্ক নেই সেই কাজটি করে ফেলবো, খুবই লজ্জাজনক কথা।
তোর আইডিয়া খুবই কম। রিস্ক যে নেয় সেই কাজে সফলতা পায়। ওয়ার্ল্ডের সবথেকে বড় সাকসেসম্যান এরাও রিস্কটাকে বেছে নিয়েছে, তাই তারা সেলিব্রিটি। এমনি এমনি তারা সফলতা পায়নি। এখনও সময় আছে, তোর জীবনটাকে দুর্বিষহ হয়ে গেছে, তুই আজই মৃত মানুষের মতো ঘুমিয়ে আছিস। একবার তো জেগে ওঠ, কাজটি একবার অন্তত চেষ্টা কর। খুব ভয় লাগছে তাই না? যে জিনিস খুব সহজে পাওয়া যায় সেই জিনিস বেশি দিন থাকে না। ভাবনা চিন্তা পরিবর্তন কর। বন্ধুরা, জানি না আমার এই কথাগুলি তোমার জীবন পরিবর্তন করতে পারবে কি না। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাকে মোটিভেট করবেন। ধন্যবাদ সবাইকে।